আমার ফ্যামিলির সবাইকে জড়াইছেন তাদের কোনো দোষ নেই তাদেরকে আপনারা সবাই মিথ্যা করছেন যেভাবে পারছেন সেভাবে অত্যাচার করছেন আসলে এটা বলে বোঝানোর মতো না আপনারা অনেক অত্যাচার করছেন মিথ্যাভাবে তাদেরকে ফাঁসিয়েছেন আমাকে ফাঁসিয়েছেন হ্যাঁ হাদির সাথে আমি আমার সম্পর্ক ছিল আমি গিয়েছিলাম তার অফিসে তার অফিসে যাওয়ার পিছনে কারণটা হচ্ছে অবশেষে হাদিকে গুলি করা সোতার ফয়সাল দুবাই থেকে লাইভে এসে স্পষ্ট করেছেন তিনি কি গুলি করেছেন আর তিনি গুলি করলে কার নির্দেশে গুলি করেছেন তার কথাগুলো শুনলে মনে হবে সে একদম নিষ্পাপ মাসুম বাচ্চা কথা বলেছেন তার নিজের মা বাবার ভিডিও তিনি কি বলেছেন তারা আলোচনা শুনলে বুঝতে পারবেন এই শুটার ফয়সাল কি আসলে হাদিকে গুলি করেছে নাকি অন্যকে করেছে চলুন আমরা তার সাক্ষাৎকারটি শুনব হ্যালো এভরিওয়ান আমি ফয়সাল করিম মাসুদ আপনারা যে হাদি হত্যাকাণ্ডের সাথে আমার জড়িত থাকার কথা জানেন আসলে প্রকৃতপক্ষে আমি হাদি হত্যার এই ঘটনার সাথে কোনোভাবেই জড়িত না এটা একটা মিথ্যা বানোয়াট একটা চক্রান্ত যার কারণে আমি দেশ ছেড়ে চলে আসতে বাধ্য হয়েছি আমি দেশ ছেড়ে চলে এসেছি এখন দুবাইতে দুবাইতে আছি আমার দুবাইয়ের পাঁচ বছরের মাল্টিপাল বিশ্বাস ছিল যেভাবে হোক অনেক কষ্ট করে দুবাই চলে এসেছি আর আপনারা এই হাতি হত্যাকাণ্ডের জন্যে মিথ্যাভাবে আমার ফ্যামিলির সবাইকে জড়াইছেন তাদের কোনো দোষ নেই তাদেরকে আপনারা সবাই মিথ্যা হয়রানি করছেন যেভাবে পারছেন সেভাবে অত্যাচার করছেন আসলে এটা বলে বোঝানোর মতো না আপনারা অনেক অত্যাচার করছেন মিথ্যাভাবে তাদেরকে ফাঁসিয়েছেন আমাকে ফাঁসিয়েছেন হ্যাঁ হাতির সাথে আমি আমার সম্পর্ক ছিল আমি গিয়েছিলাম তার অফিসে তার অফিসে যাওয়ার পিছনে কারণটা হচ্ছে আমি যেহেতু ব্যবসা করি আমার একটা আইটি ফার্ম আছে তো দীর্ঘ দশ বছর ধরে আমি বিজনেস করছি এই আইটি ফার্মে অনেক কাজই হয় সব সরকারি কাজ হয় তো এখানে একটা কাজ ছিল অর্থ মন্ত্রণালয় একটা কাজ ছিল আপনার খাদ্য মন্ত্রণালয় তো এই দুটা কাজ নিয়ে আমি কথা বলতে গিয়েছিলাম সে আমাকে পাইয়ে দিবে আশ্বস্ত করেছিল আমি তাকে পাঁচ লাখ টাকাও দিয়েছি অগ্রিম চেয়েছিল এবং তার এই যে আপনার যে প্রোগ্রামগুলো এগুলোর ডোনার হিসেবে আমি আমাকে থাকতে বলেছিল আমি থেকেছি এবং তার প্রোগ্রামগুলোর জন্য যেহেতু টাকা লাগতো আমি দিয়েছি এবং লাস্ট যেদিন শুক্রবার ওই দিনও তাকে আমি দশ হাজার টাকা দিয়েছি তার ওই প্রোগ্রামের জন্য এখন কথা হচ্ছে আমাকে মিথ্যাভাবে ফাঁসানো হয়েছে এগুলো যেহেতু হাতে সাথে আমাদের একটা কানেকশান আগে থেকেই ছিল ও জামাতের প্রোডাক্ট তো সেই জন্যে জামাতিটা কোনোভাবে এই ঘটনা ঘটে সেই বাইকের মধ্যে আমি ছিলাম না এবং ওই বাইকের চালকও আমার কোনো ছোট ভাই ছিল না আমাদের দুজনকে মিথ্যাভাবে ফাঁসেছে এখন কি বলবো এই জন্য আমার পরিবার ভুক্তভোগী আমি আমার পরিবারকে আপনারা মিথ্যাভাবে এত জঘন্যভাবে যে অত্যাচারগুলো করছেন এটা আসলে কামনা আমি এটার প্রতিবাদ জানাই তীব্র প্রতিবাদ জানাই এটার বিচার হবে এই ঘটনার সাথে আমার পরিবার আমি কোনোভাবেই জড়িত না আর আপনারা যেই ব্যাংকের টাকার কথা বলছেন এগুলো আমার কামানো টাকা আমার সরকারি বিলের টাকা আমি এবছর আপনারা কতগুলো শুনেছেন তিনি নিজেকে নির্দোষ দাবি করেছেন তুমি যদি এত নির্দোষ হও তুমি যদি এত ভালো মানুষে হও তুমি যদি সুরার ফয়সাল তুমি গুলি করে নাই থাকো তুমি এত তাড়াতাড়ি কিভাবে সীমান্ত পার হলে আর কিভাবে দুবাই চলে গেলে তুমি যখন জানতে পারলো বা আমরাই তো জানতে পেরেছি সন্ধ্যার দিকে যে তুমি গুলি করেছো তুমি গুলি করেছ সন্ধ্যার দিকে আমরা জানতে পেরেছি তখনই তো মিডিয়ার মাধ্যমে হাই করেছে তুমি গুলি করেছো তখন তুমি জানতে পেরেছ বুঝতে পেরেছো যে আমাকে অভিযুক্ত করা হয়েছে সন্ধ্যার পর থেকে এগারোর মধ্যে তুমি দুবাই চলে গেলে বা ভারত চলে গেলে সীমান্ত পার হয়ে গেলে স্বাভাবিক স্বাভাবিক তুমি যা বলেছ সব মিথ্যা বলেছ সব কিছু তুমি মানহ বলেছ তুমি নিজেই গুলি করেছো তুমি নিজেই হত্যাকাণ্ড ঘটিয়েছ তোমার উচিত এখন রাত হওয়া দেশে এসে আত্মসমাপন করা তুমি যেখানে থাকো তুমি যাদের নির্দেশে গুলি করেছো তারা তোমাকে বাস্তা দেবে না এবং তুমি যাকে গুলি করেছো তার অনুসারীরাও তোমার বিচার ছাড়া গড়ে ফেলবে না অতএব তোমার সমাধান একটা তুমি রাত হওয়া নিজের খুনের নিজের অপরাধের শাস্তি কমিয়ে আনা তুমি যে দাবিগুলো করেছো তোমার মা বাবা যে তোমার সিসিটিভি ফুটেজ ফাঁস করেছে সেগুলো কিন্তু স্পষ্ট সেখানে বেশি উঠেছে